প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণীর স্পেশাল মডেল টেস্ট একের পাঁচ নম্বর কোশ্চেন নিয়ে এসেছি। দেখো এখানে একটা শব্দযন্ত্র দেওয়া আছে আর এখানে একটা মান দেওয়া আছে three point five into ten square W per M square. এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, বলছে শব্দযন্ত্রটি শব্দের মাত্রা নির্ণয় করো। খ নম্বরে বলছে শব্দযন্ত্রটি শব্দের মাত্রা বিশ ডেসিবেল বেড়ে গেলে পরিবর্তিত শব্দের তীব্রতা পূর্বের তুলনায় একশো গুণ হবে কিনা যাচাই করো। শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা সর্বপ্রথম ক নম্বরটা সমাধান করব। ক নম্বর ক নম্বরে বলছে দেখো শব্দযন্ত্র কি শব্দের মাত্রা, তাহলে আমরা ধরে নেব, ধরি শব্দের মাত্রা, শব্দের মাত্রাটা আমরা ধরে নেব ডি। তারপরে দেবো দেওয়া আছে, দেখো এখানে যে মানগুলো দেওয়া আছে আমরা সেই মানগুলো আমরা লিখবো। দেখো এখানে একটা মান দেওয়া আছে three point five into ten square, তাই না? এই মানটা হচ্ছে শব্দযন্ত্রের শব্দের তীব্রতা, এই শব্দ যন্ত্রের শব্দের তীব্রতা, শব্দের তীব্রতা। আর এই শব্দযন্ত্রের শব্দের তীব্রতাটাকে আই দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা? I. I equal, তাহলে আমরা এখানে লিখতে পারবো three point five into ten তারপর square W per M square, মানে ওম পার মিটার স্কোয়ার। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখন এখানে একটা মান আমাদের কনস্ট্যান্ট মান আছে, আদর্শ শব্দের তীব্রতা একটা মান আছে, আদর্শ, এটা আছে কি আদর্শ, আদর্শ শব্দের তীব্রতা, আদর্শ শব্দের তীব্রতা, এই আদর্শ শব্দের তীব্রতাটাকে এস দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা? এস দ্বারা প্রকাশ করা হয়। আর এটা হচ্ছে মান ten inverse twelve, ten inverse twelve W per M square এটি। এখন দেখো তাহলে অতএব আমরা দেবো, দেখো এদের শব্দের মাত্রা যে আছে, শব্দের মাত্রা আমরা জানি D equal ten log ten I divided S, এটি হচ্ছে সূত্র। শিক্ষার্থী বন্ধুরা, শব্দের এই মাত্রা যদি তোমরা বের করতে বলে তাহলে তোমার D equal ten log ten I divided S, এটা সূত্র ইউজ করবা। এখন দেখো এই যে টেনের টেন রাখবা, এখানে লগ আছে লগ লগ দেবা, টেনের টেন আছে দেখো বেস টেন দেবা, আই এর মান দেখো এখানে কি আছে three point five into ten square, আবার এস এর মান দেখো কি আছে এখানে টেন ইনভার্স টুয়েলভ, এটা দেওয়া আছে, বুঝছো? তোমরা এটা মান দিবা। তারপরে শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে তোমাদের মনে রাখতে হবে, দেখো পরবর্তীতে যা আছে প্রথম অংশটুকু লিখবা। এখানে দেখো টেন স্কোয়ার, তার মানে কটা আছে এখানে টেন পাওয়ার স্কোয়ার মানে কি দশ পাওয়ার দুই, আর এখানে আছে দশ পাওয়ার মাইনাসের বারো, তাই না? তাহলে আমাদের এখানে একটা জিনিস শিক্ষার্থীরা মনে রাখতে হবে, তোমাদের দেখো এই থ্রি পয়েন্ট ফাইভটা লিখবা, লেখার পরে দেখো এখানে যে এই একটা টেন, এই একটা টেন, এই টেন থেকে আমরা টেন একটা কমন নিতে পারবো। টেন একটা আমরা কী করতে পারবো, কমন নিতে পারবো। কমন নেওয়ার পরে দেখো তো যেহেতু ইনভার্সের এখানে কী আছে মাইনাসের বারো, তাহলে এই মাইনাসের বারোটা যদি উপরে যায়, যেহেতু মাইনাসের আছে এটা যদি আমরা উল্টাই দিতে পারবো উপরে যাবে, তাহলে দুই আর এখানে বারো যোগ করলে কত হবে, বারো দুই চোদ্দো, এই মানটা কিন্তু আসবে শিক্ষার্থী বন্ধুরা। আর এটা আসে দেখো তোমাদের এখানে দেখাচ্ছে জিনিসটা কীরকম, আমরা টেন যদি কমন নিতাম টেন, টেনের উপর স্কোয়ার ছিল, এই যে স্কোয়ারটা এই স্কোয়ারটা এখানে আমরা দেবো। তারপরে দেখো ভাগ চিহ্নের কারণে এখানে দিতাম কি মাইনাস, তারপরে দেখো মাইনাসের কী ছিল মাইনাসের বারো পাওয়ার মাইনাসের বারো, তারপরে এখানে টেনের টেন থাকতো দুইয়ের দুই মাইনাসে মাইনাসে প্লাস যে বারো, এই টেন পাওয়ার চোদ্দো, এটা হয়তো আমরা একবার ওইটাই দিতে পারবো, সমস্যা নেই। দেখো এখন তোমাদের দেখো এখানে টেনের টেন দিবা, লগের লগ, তারপরে টেন দিবা। এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো এই যে এখানে যে থ্রি পয়েন্ট কী আছে ফাইভ আছে, কি আছে থ্রি পয়েন্ট ফাইভ আছে, তাই না? এইটা দ্বারা এই লগ টেন দ্বারা এটা গুণ করে দাও, তাহলে এখানে দেবো থ্রি পয়েন্ট ফাইভ। এখন দেখো এই গুণ চিহ্নটাকে আমরা এখানে যোগ দিতে পারবো, গুণ চিহ্ন যেহেতু আছে এই গুণ চিহ্নটা আমরা কী দিতে পারবো, যোগ দিতে পারবো। আর এখানে একটা ব্র্যাকেট ইউজ করবা, এই লগ টেন, এখানে দেখো টেন, তারপর কত আছে ফোরটিন, এই মানটা ইউজ করবো, এখানে দিবা। দেখো আমরা এই ইন্টুর জন্য এখানে প্লাস দিতে পারবো। তারপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা দশের দশ থাকবে। এখন একটা তোমরা কাজ করবে শিক্ষার্থী বন্ধুরা, দেখো এই যে লগ টেন তারপরে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ পাওয়ার আছে, তাই না? শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই হিসেবটা এইভাবে করবো। দেখো তোমাদের সর্বপ্রথম ক্যালকুলেটর ইউজ করবো, ক্যালকুলেটরটা দেখো তোমরা এইভাবে ইউজ করবা। এখানে লগ টেন তার পাওয়ার কত আছে থ্রি পয়েন্ট ফাইভ, তোমরা আগে যে লগ তুলবা, দেখো এই যে এখানে লগ লগ তুলছো, তাই না? লগের পরে দেখো লগ তোলার পরে তোমরা এই পাওয়ারটা আগে তুলবা, কি তুলবা পাওয়ারটা আগে, এই যে থ্রি পয়েন্ট ফাইভ তুলছো, তোলার পরে এই যে ডিভাইডেড চিহ্ন ভাগ চিহ্ন দিবা, ভাগ চিহ্ন দেওয়ার পর তোমরা আবার লগ দিবা, লগের পরে দেখো বেস কত ছিল টেন, এই টেন দিবা, ইকুয়াল যাবো, দেখো জিরো পয়েন্ট ফাইভ ফোর কত হচ্ছে zero point five four four, তাহলে এখানে দেখো zero point five four four plus শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে আমরা চোদ্দো লিখতে পারবো, এই যে লগ টেন তার পাওয়ার টেন, তার পাওয়ার আছে উপরে, তাহলে এই পাওয়ারটার জন্য আমরা সামনে কি আনতে পারবো চোদ্দোটা সামনে আনবো, লগের বেস হচ্ছে দশ, তার পাওয়ার দশ, তাহলে ওইটার জন্য আমাদের মান থাকে কত আমরা লিখতে পারি ওয়ান। অর্থাৎ হচ্ছে এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা যদি লগ লগের বেস এবং তার পাওয়ার যদি একই হয় তাহলে সেইটার মান আমরা কি লিখতে পারি ওয়ান লিখতে পারি। তাহলে আমরা এটা এখন এইভাবে দেবো। এখন শিক্ষার্থী বন্ধুরা আমাদের যেটা করবো দেখো আমরা এটা যোগ করব আর দশ দ্বারা এটা কি করব গুণ করব, গুণ করলে তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমাদের এখানে আসবে একশো পঁয়তাল্লিশ point four four decibel, deci এর একক হচ্ছে ডেসিবেল, ডেসিবেল। এখন আমরা খ নম্বর করবো, দেখো খ নম্বর দেবো, খ নম্বরটা আমরা করবো দেখো এইভাবে আমরা দেবো ক হতে পাই, কতে পাই শিক্ষার্থী বন্ধুরা, কতে পাই আমরা ডি, মানে শব্দের মাত্রাটা যেটা পাইছি সেটা লিখবো এখানে। দেখো একশো পঁয়তাল্লিশ পয়েন্ট চার চার ডেসি বেল। আবার আমরা এখানে দেখো আই পাইছি কি, I I সমান সমান দেওয়া ছিল three point five into ten তারপরে square W per M square. আবার এস পাইছি কি, এস ইকুয়াল আমরা তো নির্দিষ্ট মান যা আছে তাই সেটা লিখবো আমরা। এখন দেবো ধরি, আমাদের যেহেতু বলছে পরিবর্তিত করতে, তাই না? তাহলে আমাদের পরিবর্তিত আমাদের বের করতে বলছে কি পরিবর্তিত শব্দের তীব্রতাটা, তাই না? তাহলে ধরি পরিবর্তিত শব্দের তীব্রতা, এটা আমরা ধরে নেব I prime. তো পরিবর্তিত তীব্রতাটা ধরবো কি আমরা I prime, কি ধরবো আমরা I prime. পরিবর্তিত শব্দের তীব্রতা কি ধরবো আমরা, তো হচ্ছে এখানে দেখো I prime, তাই না? আর আমাদের দেখো পরিবর্তিত মাত্রা, পরিবর্তিত মাত্রা, পরিবর্তিত মাত্রা, পরিবর্তিত মাত্রা, পরিবর্তিত মাত্রাটা আমরা দেখো ওখানে ডি ধরছি একটা, তাহলে আমরা এখানে ধরবো ডি প্রাইম ধরবো। এই ডি প্রাইম ইকুয়াল আমাদের যেহেতু দেখো পরিবর্তিত মাত্রার কথা বলতে বিশটা বিশ ডেসিবেল বাড়ার কথা বলছে, তাই না? তাহলে এখানে ছিল একশো পঁয়তাল্লিশ পয়েন্ট চুয়াল্লিশ, তার সাথে দিতে হবে আমাদের কি বিশ ডেসিবেল, তাই না? এটা এখন আমরা যোগ করলে পাবো কত শিক্ষার্থী বন্ধুরা, এর সাথে আমরা কী করবো বিশ যোগ করবো, তাহলে একশো পঁয়ষট্টি পয়েন্ট ফোর ফোর ডেসিবেল এটা পাবো, তাই না? তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা তো জানি আমাদের যেহেতু পরিবর্তিত এইটা এই আই এর আই প্রাইমের মানটা বের করতে হবে, তাহলে অতএব আমরা জানি এই যে ডি প্রাইম, দেখো এই যে ডি প্রাইম সমান সমান আমরা এখানে দিতে পারবো ten log ten I prime divided S, এটা আমরা সূত্র ফেলাতে পারবো, তাই না? এখন দেখো এই ডি প্রাইমের মান আছে, আমরা ডি প্রাইমের মান দেবো একশো পঁয়ষট্টি পয়েন্ট ফোর ফোর, দেখো এখানে দেবো এটা ইকুয়াল টেনের টেন দেবো, লগের লগ দেবো, তাই না? এখন তারপর দেখো আমাদের শিক্ষার্থী বন্ধুরা যা করতে হবে, এই টেনের টেন দেবো, এখানে মান দেখো কার আছে, আই প্রাইমের মান আছে কি না, আই প্রাইমটাই রাখবো, এস এস এর মান কি টেন ইনভার্স কত টুয়েলভ, ওইটাই রাখবো। এখন এই গুণটা এদিকে আসলে কী হবে, ভাগ হবে আমাদের। তাহলে দেখো তো এখানে যদি এটাকে আমরা দশ দ্বারা ভাগ করি, একশো পঁয়ষট্টি পয়েন্ট চুয়াল্লিশকে যদি আমরা দশ দ্বারা ভাগ করি, তাহলে আমাদের এখানে দেখো ষোলো পয়েন্ট কত আসবে ফাইভ ফোর ফোর ইকুয়াল, এখানে থাকবে লগের লগ টেন, এখানে থাকবে I prime divided ten inverse twelve. এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা এরকম যদি মাঝে সমান চিহ্ন থাকে আর আবার অপরদিকে দেখো এদিকে মান আছে, সমান চিহ্ন দিয়ে লগ আছে, যদি এরকম থাকে আর এখান থেকে যদি আমাদের মান বের করতে বলে, তাহলে দেখো আমাদের এখানে একটা সূত্র মনে রাখতে হবে। দেখো সূত্রটা হচ্ছে এটা, দেখো তোমরা সবাই এখানে একটু লক্ষ্য রাখো। দেখো সূত্রটা আমরা দেবো এইভাবে। দেখো মনে করো সাপোজ এই যে এখানে লগ একটা মনে করো এখানে এক্স আছে, তার উপর স্কোয়ার আছে, ইকুয়াল এখানে একটা যে কোনো সংখ্যা আছে, মনে করো মাইনাসের টু আছে, মাইনাসের টু ধরতে পারবো বা ফোর আছে এখানে, তাই না? এইটা যদি আমরা মান বের করতে বলে আমাদের, তাহলে আমাদের এখানে কি করবো দেখো শিক্ষার্থী বন্ধুরা, লগকে বাদ দেবো, এই বেসকে, দেখো লগের বেস কি এক্স ছিল এক্স লিখবো, সমান চিহ্নের পরে যেটা আছে সেটা এই বেজের পাওয়ার হবে, আবার এর জায়গা মানে এই পাওয়ারটা এর জায়গায় নেবে, এর জায়গাটা এই নেবে, তাহলে এখানে টু এটা লিখতে পারি। তাহলে অনুরূপভাবে শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা এখানে লিখতে পারি এই যে এটা দেখো I prime divided কি I prime divided ten inverse twelve যেটা আছে, এখানে যেহেতু লগের বেস আছে ওইটা ওইটা লিখবো, তাহলে আমরা এখানে লিখবো I prime divided ten inverse twelve, লগের বেস ছিল কি টেন, এই টেনের টেনটা লিখতে পারবো, এটাই পাওয়ার হবে, এর রাশি কী হবে টেনের পাওয়ার হবে ষোলো পয়েন্ট ফাইভ ফোর ফোর, এটা হচ্ছে কি এর পাওয়ার। শিক্ষার্থী বন্ধুরা দেখো এই যে এদিকে এটা কি অবস্থায় আছে, এদিকে দেখো এটা এখানে নিচে আছে ভাগ, ওইদিকে গেলে কী হবে গুণ হবে, বা আমরা এখানে I prime equal এখানে দেখো এই যে টেন তার পাওয়ার হচ্ছে কত, দেখো এখানে কত ছিল পাওয়ার সিক্সটিন, তাই না, ষোলো point four five four four, এটা এটা কি নিচে আছে, নিচে মানে ওই দিক কি গুণ হবে, তার মানে গুণ চিহ্ন দিয়ে টেন ইনভার্স আমরা কি দিতে পারবো টুয়েলভ। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা আমাদের যেহেতু আই প্রাইমটা বের করতে বলবো, তাহলে এটা এদিকে রাখবো। এখন এখান থেকে এই দুটো থেকে দেখো আমরা কী কমন নিতে পারি, একটা দশ কমন নেওয়া না, টেন টেন আছে টেন কমন নেবো, এখানে six point five four four গুণনের জন্য কি প্লাস, এখানে যেহেতু মাইনাস আছে এই মাইনাসে প্লাসে কী হবে শিক্ষার্থী বন্ধুরা, মাইনাসে প্লাসে মাইনাস, আবার এখানে থাকবে আমাদের টুয়েলভের টুয়েলভ। এখন এখানে দেখো টেন, এই যে বারো, ষোলো থেকে যদি বারো যায় তাহলে থাকবে কত, ষোলো থেকে বারো করে থাকবে কত four point four point five four four, four point five four four. শিক্ষার্থী বন্ধুরা দেখো তাহলে এখানে এটার মান এখন আমরা এখানে ক্যালকুলেশন করব, এখানে আমরা কি করব ক্যালকুলেশন করব। এই টেন পাওয়ার এটা আমরা দেখো ক্যালকুলেটরে আমরা এটা তুলবো, অথবা এখানে দেখো আমাদের এখন এখন আমরা এটা হিসাব করব। দেখো এখানে আমাদের কি থাকতেছে, এখন এটা দেখো এই যে মানটা যে আসছে এই মানটা দেখো তো three point five into ten power four ohm, এ এত এর প্রায় কিনা তোমরা দেখবে শিক্ষার্থী বন্ধুরা, three point five into ten তার পাওয়ার হচ্ছে কি four ohm per metre square. তোমরা ক্যালকুলেটর এটা ইউজ করো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ক্যালকুলেটর ইউজ করবা, ক্যালকুলেটর ইউজ করে দেখবা এটা হিসাব করে দেখবা। তোমরা ক্যালকুলেটরে দেখো এই যে অন করবা, অন করার পরে দেখো এই যে টেন আছে টেন দিবা, তার পাওয়ার এই যে ক্যাপ চিহ্ন দিবা four point five four four, দেখো এই যে এইভাবে দেবো, দেখো এই যে দেখো এখানে থ্রি ফোর নাইন সামথিং এইভাবে আসতেছে না, তাহলে আমরা দেখো দেখো এখানে কয় ঘর আছে, এই যে দশমিক দেখো কয় ঘর পড়ছে, এক দুই তিন চার পাঁচ, শুরুর থেকে পাঁচ ঘর পড়ছে। তাহলে আমরা যদি থ্রি পয়েন্ট ফাইভ লিখি, এখানে নাইন যেহেতু আছে, আমরা যদি ফাইভ লিখি তাহলে দেখো তার এক দুই তিন চার ঘর পর দশমিকটা পাবো। কয় ঘর পর? চার ঘরের জন্য আমরা টেন পাওয়ার কী দেবো, ফোর দেবো। এই মানটা আমরা রাখবো। শিক্ষার্থী বন্ধুরা দেখো এখন আমাদের পিটিও দেবো, আমরা কী করবো, পিটিও দেবো। শিক্ষার্থী বন্ধুরা এখন দেখো আমরা এখানে দেবো, আমাদের দেবো যে সুতরাং সুতরাং পরিবর্তিত শব্দের তীব্রতা, পরিবর্তিত শব্দের তীব্রতা, পরিবর্তিত শব্দের তীব্রতা ও পূর্ববর্তী ও পূর্ববর্তী শব্দের তীব্রতার তীব্রতার কত গুণ বা কত অংশ হবে সেটা আমাদের এখন দেখা দিবে, তাই না? তাহলে আমরা এই দুইটা ডিভাইডেড, আগের এবং পরের যেটা মান পাইছি আমরা দেখো এই যে এখানে দেবো I prime divided I, তাহলে এখানে দেবো তীব্রতার কত অংশ গুণ হবে না হবে কত গুণ সেটা আমরা যদি বের করতে চাই শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমাদের এখানে এই মানটা দিতে হবে। দেখো I prime divided I prime divided কি এসছে এখানে আই দিয়েছে, তাই না? এখন এটা আই প্রাইমের মান হচ্ছে three point five into ten power কত ছিল ফোর, আর এখানে আগে ছিল three point five into ten তার উপর কি স্কোয়ার। শিক্ষার্থী বন্ধুরা দেখো three point five three point five five বাদ, এখানে ten square ten power four দুইটা বাদ দিলে আমরা টেন স্কোয়ার পাবো, আর টেন স্কোয়ারের মান কি একশো, এই যে একশো গুণ তীব্রতার এত গুণ হবে, এই যে তীব্রতার এত গুণ হবে, তাহলে আমাদের এটা প্রমাণ হয়ে গেল, আমাদের যা বলছে তাই হয়ে গেছে। শিক্ষার্থী বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং বেল আইকনটি চালু করে দিয়ে রাখবা।